তো শুরু হয়ে গেছে বাজানা, দেখতে পাচ্ছেন যে মেশিনটা কিভাবে ধোঁয়া বেরাচ্ছে ঘাট ঘাট করে, আপনারা দেখতে পাচ্ছেন। তাণ্ডব শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখো শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি দেখাই আপনাদের দিকে। ভোলেনাথ রয়েছে প্রথমেই, তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন পুরো একদম বইয়ের মতন চাপা দিয়ে দিয়েছে, ঘন্টা লাগানো রয়েছে। এটা হচ্ছে বর্মন মিউজিক। এখন বাজবে না তোমাদের আমানি বেরিয়ে যাবে, আমানি বেরিয়ে যাবে তো, হ্যাঁ তো আমানি বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ মেঘ উঠে গেছে আকাশে, তো সেই জন্য কিন্তু একদম দেখতে পাচ্ছ মানে পর্দা লাগানো আছে, ঘন্টা দিয়ে আছে। তো যখন বাজবে তোমাদের পেটের যে খেচুড়িগুলো আছে, যারা দুপুর থেকে এসেছো ভাইরা, তোমাদের খেচুড়িগুলো পেট থেকে বেরিয়ে যাবে। তো যখন ঢিপঢাপ দিবে না, তো ঢিপঢাপ একদম লাইন লাগিয়েছে। তো দেখতে পাচ্ছ দর্শকে দর্শকে ভর্তি, কম বেশি কিন্তু বহু মানুষ সবাই এসে অপেক্ষা করছে যে বক্স কখন বাজবে। তো দাদা কখন থেকে আসছেন দাদা? ও দাদা এদিকে কখন আসছো? এরা বলবে না, ঠিক আছে শরীরটা দুর্বল আছে, ঠিক আছে অনেক বেলা থেকে এসেছে। তোমাদের দিকে আমিই বলে দিচ্ছি, সবাইকে জিজ্ঞাসা করা হবে না, কেন সবাই কে কী মুভমেন্টে আছে। তো দেখতে পাচ্ছ দূর থেকেই লেগেছে, প্রায় 1 কিলোমিটার দূর থেকে ছেনাগুলো অপেক্ষা ভিডিও করছে, দামি দামি ক্যামেরা তোমাদের দিকে দেখাচ্ছি। কি হচ্ছে কেমন?
কি দাদা Shyam Vai ভালো তো?
হ্যাঁ ভালো তো আছি, তুমি ভালো আছো?
এই তো ভালো, তোমাদের আশীর্বাদে।
বলছি এটা পর্দাটা লাগিয়েছে কেন, মানে বৃষ্টির জন্য না মানে লজ্জার জন্য?
বৃষ্টির জন্য অ্যাকচুয়ালি লাগিয়েছে, কারণ খুব দামি সেট তো ভিজে যেতে পারে। মেদিনীপুরে সেটা এসে তো দেখতে পাচ্ছি রাবণ আকৃতির একটা সেট আপ খাড়া করে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা কি কি সেট আছে জানা আছে এখানে? আচ্ছা, আর এটা বর্মন আছে যে?
আমারও মনে হচ্ছে বর্মন আছে, সবাই বলছে বর্মন আছে, তোমারও কি রায় তুমি জানিয়ে দিও।
না আমি তো দেখিনি, তার আগেই তো ঘন্টা চাপা পড়ে গেছে।
তো আর কি করা যাবে, নতুন বউ এলে সবাই একটু ঘুমটা দিয়ে থাকে, আমাদের বর্মন নতুন বউ।
মোটর সাইকেলে মানে ছোট হাতির উপরে তিরপলটা চাপা দিয়েছিল, আস্তে আস্তে খুলে দেখছে যে ইঁদুর টিঁদুর আছে বা কি জানি না, ইঁদুর নয় মানে কি কি মেশিন আছে। তো মেশিন কিন্তু খুব শিগগিরের মধ্যে পর্দা খুলে বাজাবে। আর এখানে দেখতে পাচ্ছ বিরাট ক্যালবেলানি ভাই, তো এখান দিয়ে আমরা বেরিয়েছে। তিরপল, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তিরপল, এটা পর্দা নয়। অনেকে ভাবছেন যে কাপড়, এটা কাপড় নয়, এটা তিরপল। তিরপলটা তোলার পরেই কিন্তু বাজবে। বাগনানে এসে দেখছি যে এই ছেলেগুলো ভিডিও দেখে বলছে, দেখো তো ভিডিও, হ্যাঁ ফেসবুকে দেখেছিল, তো এদের দিকেও দেখাচ্ছি, ঘরে গিয়ে লাইক টাইক করবি ভাই বলে দিচ্ছি। অনেক কষ্ট টাকা খরচা করে ভিডিও করতে এসেছি বাগনানে, আর ছেলেগুলো পুরো অপেক্ষা করছে, কষ্ট করছে, দেখতে পাচ্ছ যেন সব মানে কি অবস্থা, জলের বোতল টোতল। দাদা ভাই ঘর কোথায় তোমাদের? ডেবরা। অত দূর থেকে এসছো বাসে না মোটর সাইকেল নিয়ে? ট্রেনে এসে দেখতে পাচ্ছ জল টল নিয়ে এসেছে। আর সে পাশে সব ছেলেগুলো মানে ছুটাছুটি করছে যে কখন বক্স বাজবে। এই এক্ষুনি এসছে, এক্ষুনি এসছি আর কি। বাজবে কখন বক্স?
কেউ বলতে পারছে না ভাই, মেঘটা দেখতে পাচ্ছ একবার কালো হয়ে আসছে। তো চলো আমরা কৃষ্ণ পূজার কাছে যাচ্ছি। আপনারা গেট থেকে আসার পরে দেখতেই পাবেন এখানে একদম লাইন লেগে গেছে। আজকের এই রাস্তায় গাড়ি ঢুকানো মানে খুব টাফ ব্যাপার আছে, গাড়ি নিয়ে যেতে আপনার খুব সমস্যা হবে। এখনও কিন্তু র্যালি শুরু হয়নি, তার আগে থেকে কিন্তু বাগনানে ভাই জ্যাম লেগে গেছে। আর তোমরা কিন্তু এখানে এসেই প্রথমে দেখতে পাবে যে শিব ভোলেনাথকে দেখতে পাবে। দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য পা লাড়াচ্ছিল, বৃষ্টির জন্য কিন্তু পাটা মাঝে মাঝে লাড়াচ্ছে, জলে ভার হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। তো দেখুন ভোলেনাথ রয়েছে প্রথমেই, তোমাদের দিকে shyamvai দেখাচ্ছি। কাল থেকে একটা পা হাত লাড়াচ্ছিল তো নাকি রে? হ্যাঁ, তো দেখতে পাচ্ছ ফার্স্টেই রয়েছে, এখনো কারেন্ট দেয়নি। দাদা কারেন্ট দিচ্ছ নাকি গো? কারেন্ট দিচ্ছ? কারেন্ট দিচ্ছে, কারেন্ট দিলেই কিন্তু পা হাত লাড়াবে। তো দেখতে পাচ্ছ এখান দিয়ে আমরা ঢুকছি। বন্ধুরা বক্সটা বাজা স্টার্ট হয়েছে, shyamvai তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি। হিন্দু হিন্দু ভাই ভাই, আর সাইডে দেখাবো কেননা আগের বছর ক্যামেরা খারাপ হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন এপাশে কৃষ্ণ রয়েছে, আর তার সাইডে কিন্তু বাজা স্টার্ট হয়েছে বক্স। তো পুরো আশা করছি দুর্দান্ত ভাবে পুরো তোমাদের দিকে দেখাবো ভিডিওটা। ভিডিওটাকে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দাও। জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ পুরো একদম ফেমাস হয়ে যাবে তুমি। কোলাঘাটের shyamvai search করে নিবে ইউটিউবে। তো দেখতে পাচ্ছেন বাগনান আশ্রমের পক্ষ থেকে দিদি ভাই ডুবে আসলো, দেখতে পাচ্ছে ঘরটা ডুবে আসলো। এখানে কিন্তু এই ঘরটা রয়ে যাবে, তারপরে কিন্তু এখান দিয়ে ঠাকুর একদম সাজিয়ে পুরো রোড হবে, তারপরে বিসর্জন দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি shyamvai আপনাদের দিকে দেখাচ্ছি এই দৃশ্যটা। আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে। আর এপাশে কিন্তু একদম দুর্দান্ত আওয়াজের সাথে পুরো মাথা খারাপ করার মতন ডিজে আউরা চলছে, দেখতে পাচ্ছেন ভাই পুরো অবস্থা খারাপ। তো সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা, যারা যারা ভিডিও করছো সবাইকে বলবো লেজার লাইট লাগানো রয়েছে, সাইড দিয়ে করার চেষ্টা করো, নাহলে যে কোনো মুহূর্তে তোমাদের ক্যামেরা খারাপ হয়ে যাবে।
ऑडियंस आप लोगों की खातिर कोलगाछिया से आरके म्यूजिक शुरुआत करता है स्टार वाला प्रोग्राम।
अरे जाओ जाओ हमसे क्या टकराओगे जे तुम, हमसे टक्कर ले तो हार जाओगे।
একদম বক্স চলছে ফাটাফাটি। তো আমরা বাইকটা দেখতে যাচ্ছি ঠিকঠাক ভাবে আছে কিনা।
লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় হয়েছে আর এই বাগনানে। আর দেখতে পাচ্ছ দিদি ভাইরাও সব ক্যামেরা করছে, সব ইউটিউব চ্যানেল ট্যালেন্ট রয়েছে, সবাই দেখতে পাচ্ছ ইউটিউবে ভর্তি ভাই, চারিদিকে যেদিকে তাকাবে ইউটিউব চ্যানেল। তো দেখতে পাচ্ছেন এত মানুষ, আমাদের ভিউ হবে কিনা জানি না, তবে তোমরা যারা দর্শক দেখছো লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে কিন্তু ভাই অবশ্যই শ্যাম ভাইয়ের। তো চলো গাড়িটা আছে কিনা, এই ভালো বাজছে, হ্যাঁ ভালো বাজছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রত্যেকটা কিন্তু জেনারেটর রয়েছে, এই জেনারেটরগুলো কিন্তু পথসভার আগলি দিকে যাবে। তো তোমাদের দিকে আস্তে আস্তে দেখাচ্ছি যে কতগুলো বন্ধুরা জেনারেটর রয়েছে, শুধু তোমরা গুনে রাখো, অবশ্যই যে কমেন্টে করবে তাকে কিন্তু আমি একটা গিফট দেবো যে কতগুলো জেনারেটর আছে। তো জেনারেটরগুলো লাস্ট পর্যন্ত দেখো যে এখানে কতগুলো জেনারেটর আছে। তো মানুষের শুধু ভিড় দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু যে র্যালিটা শুরু হবে সেই র্যালিটার কিন্তু প্রত্যেকটা আগলিতেই কিন্তু এই সেট আপগুলো যাবে, বক্সের আগলি আগলি এবং পেছনে পেছনে। আর ঘোড়াগুলো রেডি হচ্ছে, দু সাইডে দেখতে পাচ্ছেন গাড়িগুলো রয়েছে পাশে। তো এগুলো নিয়ে কিন্তু বন্ধুরা লাইট লাগানো রয়েছে, লাইটগুলো যে লাগানো আছে এই লাইটগুলো কিন্তু জ্বলে জ্বলে যাবে। আর ঘোড়াগুলো দেখতে পাচ্ছ ঝাঁকাস। তো চলো তোমাদের দিকে বেরিয়ে যাচ্ছি, আগলি দিকটা পুরো দেখাবো। পেছনেও গাড়ি আগলিও গাড়ি, চারিধারে কিন্তু গাড়ি রয়েছে। তো আর এই দিকটা দেখতে পাচ্ছেন এই গাড়িটার উপরে কৃষ্ণ সারথি হবে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ঘোড়াতে করে টেনে নিয়ে যাবে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো ধামসা মাদল সহ আরও সাথে কত কি ব্যাপার রয়েছে দেখতে পাচ্ছ। গাড়িতে লাইটে লাইটে ভর্তি, যখন এগুলো র্যালি রাগলি যাবে আপনারা ধারণা করতে পারবেন না যে কতগুলো লাইট রয়েছে। শুধু প্রত্যেকটা ফটোর ডুম এবং ছোট ছোট সেট আপও রয়েছে, তার সাথে এগুলোতেও হাঁকি হাঁকি যাবে। তো চলো আমরা কিন্তু এসেছি আবার গাড়ি দেখে আসার পর যে আমাদের বাইকটা রাখা আছে ঠিকঠাকভাবে আছে কেন আছে কিনা, এগুলো দেখতে পাচ্ছ একদম গম্ভীর জোর সাথে বাজবে। তো ধামসা মাদল রয়েছে, ধামসা মাদল যখন বাজবে একদম কোনো কথা হবে না, পুরো ফাটাফাটি। তো ফাটাফাটি সাউন্ডের সাথে ফাটাফাটি বেস। তো দেখতে পাচ্ছ বেসটা কেমন দিচ্ছে দেখো। বর্মন মিউজিকের কাছে আমরা এগিয়ে যাচ্ছি, এই সেট আপটা বন্ধ হয়েছে, এখানে বাজছিল এক্ষুনি। তো এখান দিয়ে আমরা আস্তে আস্তে ছাড়িয়ে চলে যাচ্ছি। একদম দেখতে পাচ্ছেন সবাই হাতে কিন্তু ফোন ক্যামেরা রয়েছে, যারা গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে তারাও কিন্তু ক্যামেরা চালু করছে ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছেন ডিজি থেকে কিন্তু একদম ধোঁয়া বেরাচ্ছে বর্মন মিউজিকের আগলি, যে কি অবস্থা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে মেশিনটা কিভাবে ধোঁয়া বেরাচ্ছে ঘাট ঘাট করে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় লেগে গেছে এই জিনিসটা দেখার জন্য। দেখুন বর্মন মিউজিকের আগলি যে মেশিনটা রয়েছে প্রবলেম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে ধোঁয়া বেরাচ্ছে। বক্স কিন্তু বাজেনি, তাতেই কিন্তু এরকম ধোঁয়া বেরানো আরম্ভ হয়ে গিয়েছে। মানে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছে, এটা বাগনানে মানুষ অবাক হয়ে গিয়েছে যে বক্স বাজছে না, এরকম ধোঁয়া বেরাচ্ছে। ধোঁয়া বেরাচ্ছে কেন এত? হ্যাঁ হ্যাঁ ধোঁয়া বেরাচ্ছে কেন তো জানেনি কেউ, ঠিক আছে? দেখো কিভাবে ধোঁয়া বেরাচ্ছে।
বারবার অনুরোধ করা হচ্ছে, না হলে থানাতে বাধ্য হবো।
সাদা সাদা লাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মোবাইলের আলো। দেখুন মোবাইলের আলো কত জ্বেলে রাখছে, আগলি দিকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বর্মন মিউজিকের আগলিটা এত দর্শকে ভর্তি যে ভিড় রাস্তার মিডিল পর্যন্ত এসে গেছে। দেখতে পাচ্ছ ন্যাশনাল হাই রোডের মিডিল পর্যন্ত চলে এসেছে। আর বক্সটা রয়েছে সেটাই দেখতে পাচ্ছ, চারিধারে কিন্তু মানে বক্সের লাভাররা কিন্তু ঘিরে রেখেছে। তো সরাসরি দেখাচ্ছি, ভাইরাল হয়ে যাবে, সরে যাচ্ছে আগলি দিক দিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা।
DJ BM Music Center, 7 mile.
যারা দর্শক দেখছো কিংবা আসছো অবশ্যই কমেন্ট করবে যে কি মিউজিক ছিল। তো দেখতে পাচ্ছ বহু মানুষের কিন্তু ভিড় হয়েছে। দাদা ভাই, শোটা কখন দিয়ে শুরু হবে? পথসভাটা কখন দিয়ে শুরু হবে?
8:30, 8টা থেকে 8:30-র মধ্যে।
8টা থেকে 8:30-র মধ্যে শুরু হবে পথসভা। তো দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ভিড় রয়েছে এই বাগনান এর সামনে একদম Shyam Vai করার দিকে দেখাই। তো দেখতে পাচ্ছেন ছেলেরা, মেয়েরা, মানে মায়েরা এবং ভাইরা দূর দূরান্ত দিকে এসে এই অনুষ্ঠানটা দেখতে। দেখাই তোমার দিকে, অসাধারণ লাগছে। তাণ্ডব শুরু হয়ে গিয়েছে বন্ধুরা, দেখো একটা ভয়ঙ্কর তাণ্ডব শুরু হয়েছে বাগনানে। আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি পুরো পুজো উপলক্ষে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো সরাসরি দেখতে পাচ্ছেন এই কৃষ্ণ পুজো উপলক্ষে বাগনানে একদম একটা বিশাল আয়োজন হয়েছিল 10 দিন ব্যাপী। দাদা 10 দিন ধরে চলছে অনুষ্ঠান না কতদিন? 10 দিন ধরে অনুষ্ঠান চলেছিল, আজকের তার লাস্ট অনুষ্ঠান। তো দেখতে পাচ্ছেন মা বোনেরা চারিধার থেকে এসেছে এবং হাজার হাজার দর্শক বিভিন্ন দূর থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন এলাকা থেকে এসেছে বাগনানে। সেই সন্ধ্যার মুহূর্তটা আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছি। একদম বাঁশি থেকে যাবতীয় জিনিস রয়েছে আগলি দিকটায় দেখতেই পাচ্ছেন। বাজানা স্টার্ট হবে এবার। দেখি দাদা ভাই একটু, এবার আগলি বাজানা স্টার্ট হবে। তো দেখো, দেখায় আপনাদের দিকে সব রকমের মিউজিক রয়েছে। তো বাঁশি শুরু হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ দুমদাম দুমদাম। তো দেখতে পাচ্ছ বাঁশি শুরু হয়ে গেছে একদম যাবতীয় বাঁশি তোমার দিকে দেখাই, বাজাও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে বাজবে, দেখো আমি চশমা পরে কিছু দেখতে পাচ্ছি না, চশমা পরে কিছু দেখা যাচ্ছে না আগলি দিকে কি রয়েছে। শুরু হয়ে গেছে রোড শো, হালকা হালকা করে।
তো শুরু হয়ে গেছে বাজানা, দেখতে পাচ্ছ মিউজিক এই সবে শুরু হলো। আশেপাশটাতে ভিড় দেখো, এখান দিয়ে ক্যামেরা নিয়ে সাইডে হয়ে যেতে হবে, নাহলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। বন্ধুরা, বিশাল কৃষ্ণর সারথি ঘোড়া চলে এসেছে, এবার ঘোড়া উঠবে এখানে। তো তোমাদের দিকে দেখাই, এসেছি যখন সবটাই ভিডিও করে নিয়ে যাব। তাতে এবেলা রবিবার, আজকে দোকানটা বন্ধ থাকে, ভিডিওটা কিন্তু করে নিয়েই যাব। তো সারথির ঘোড়া চলে এসেছে, এখানে কিন্তু গাড়ি উঠবে। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি কৃষ্ণ ঠাকুরকে এই মাত্র ঘোড়ার গাড়িতে তুললো। এখান থেকে কিন্তু শুরু হবে সেই র্যালি যাত্রা, শোভাযাত্রা, যেই যাত্রা দেখার জন্য মায়েরা আর বোনেরা সারা বছর অপেক্ষা করে থাকে যে আমরা এই বাগনানের অনুষ্ঠানটা কবে দেখতে যাবো। দুর্গা পূজা মানেই কিন্তু সেই বাগনানের জন্মাষ্টমী অনুষ্ঠান। তো দেখতেই পাচ্ছেন কৃষ্ণকে ভালো করে বেঁধে নিয়ে এবার বেরিয়ে যাচ্ছে আগলির দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন কৃষ্ণ ঠাকুরকে ঘর করে প্রণাম করে উঠে আপনাদের দিকে দেখাচ্ছি যে শুধু আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ একই সাথে একই বদ্ধ হয়ে আশেপাশে যতটা ক্যামেরা যাচ্ছে শ্যাম ভাইয়ের, এই ক্যামেরার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার কম বলবো, লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভিড় করছে এই বাগনানের শোভাযাত্রায়। আপনাদের দিকে সরাসরি Shyam Vai কোলাঘাট থেকে, কোলাঘাটের একজন ছোট্ট ভাই তোমাদের এসেছি, তোমাদের ভালোবাসা পেতে তোমরা ভালোবাসা দিয়ে ভিডিওগুলোকে একটু আগে বাড়িয়ে দিবে এই আশা রাখছি সবার থেকে। তো দেখো মানুষ কিন্তু সেই বিকাল থেকে অপেক্ষা করছে যে কখন এই শোভাযাত্রা রোডে যায়। তো কৃষ্ণ ঠাকুর কিন্তু গাড়িতে উঠে পড়ছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কয়েক সেকেন্ড কিংবা কয়েক ঘন্টার মধ্যেই র্যালি যাত্রা শুরু হবে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, পরপর সেট আপ যাবে। আর দেখতে পাচ্ছেন আকাশে উড়ছে সব ড্রোন ক্যামেরা, ওইটা কিন্তু আমার কাছে এখনও স্বপ্ন রয়েছে, জানি না কবে ড্রোন ক্যামেরা কিনতে পারবো। তো তোমাদের একটু ভালোবাসা আশীর্বাদ যদি না থাকে এটা কখনোই সম্ভব নয়। আর ধন্যবাদ, দেখতে পাচ্ছ শ্যাম ভাইয়েরও ফ্যান রয়েছে। ভালো তো, দেখাচ্ছি দেখাচ্ছি, কেমন আছো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ শ্যাম ভাইয়েরও ফ্যান আছে এপাশে। তো তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিই Shyam Vai কোলাঘাট থেকে যে মোটামুটি মানুষ এখনো ভালোবাসে কিছু রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সব ছেলে আছে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ দর্শকে দর্শকে ভরে গিয়েছে।
আর পথসভা শুরু হবে খুব শিগগিরের মধ্যে। Shyam Vai তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি। দেখো এই পাশটাতে কত মানুষ রয়েছে, এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, গলা শুকিয়ে যাচ্ছে। জল আছে, জলটা আছে না শুকিয়ে যাচ্ছে। করেছে কৃষ্ণ মন্দিরের আগেটাই আমি রয়েছি বন্ধুরা। তো বর্মন মিউজিক এবার সেট শুরু করবে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর এপাশে শুধু ভিড়গুলো দেখো, ছেলেগুলো কিভাবে কষ্ট করে একই জায়গায় জাম হয়ে রয়েছে, না পারছে এখান থেকে বেরাতে, না পারছে এখান থেকে ঢুকতে, তো সবাই কিন্তু ফেঁসে রয়েছে। তো চলো এখান দিয়ে এবার বক্সের বাজানো এবং ভাইব্রেশন শুরু হবে। শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাই আপনাদের দিকে। তো র্যালি শুরু হয়েছে এই সবে, তো দেখতে পাচ্ছেন, আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব। এই র্যালি যাত্রা কিন্তু সবে শুরু হয়েছে, আর চার সাইডে কিন্তু মানুষের মধ্যেই রয়েছে দর্শক। এপাশে দেখতে পাচ্ছ ধামসা মাদল রয়েছে, ধামসা মাদল বাজাতে বাজাতে এগিয়ে এগিয়ে যাবে। তো দেখাই, তো অসাধারণ লাগছে উপর থেকে। তো সবাই বলো জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ ভাই ঢাকিদের আইটেম হয়েছে, ঢাক বাজিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় 100টার মতন ঢাক রয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ঢাক কত রয়েছে, ঢাক বাজতেই আছে, আপনারা সরাসরি দেখুন।
राज उसे कहते हैं।
দেখতে পাচ্ছ বর্মন মিউজিক Party.
SK remix, Nandakumar Sheikh.
गंदी नाली के कीड़े, गली गली पत्थर चाटने वाले कुत्तों की क्या औकात जो मुझसे घमासान कर सके। तुम वही ब्रांडेड कुत्ता हो जो दरवाजे दरवाजे रोटी का टुकड़ा खाता है। बेटा, आज मैं मिटा दूंगा तुम्हारा खुजली और खाज, क्योंकि आ गया तुम्हारा बाप।
পরিচালনায় বাগনান আশ্রম সদস্যবৃন্দ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা ভয়ঙ্কর সাউন্ড, সব কান দিচ্ছে। তো দেখাচ্ছি আপনাদের দিকে। দাদা একটু ক্যামেরাটা একটু সাইড করুন আমাদের ইউটিউবের সামনে। তো দেখতে পাচ্ছ আগলিটা পুরো ঝুমে গেছে, ভিড়ে ভিড়ে ঘামে মানুষ।
কিভাবে নিঃশ্বাস দিচ্ছে আপনারা ধারণা করতে পারবেন না। Shyam Vai তোমার দিকে দেখায়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছ আমি এখান থেকে ভিডিও করছি, Shyam ভাইয়ের কিন্তু এখনো ফ্যান অনেক আছে, নতুন নতুন অনেক ছেলে উঠেছে আমাদের এলাকা থেকে। তো নিজেকে একদম হিরো ভাবছে, হিরো ভাবা উচিত নয়, অহংকার করা উচিত নয়। তো এত সুন্দর দেখতে পাচ্ছ, এগুলোতে আগুন জ্বলছে, এই পতাকাগুলো একদম অসাধারণ লাগছে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ এগুলো একদম অসাধারণ লাগছে, লাইটটা পড়ছে।